আজ আমরা ক্লারিসা পিনকোলা এস্টেসের অসাধারণ একটা বই Women Who Run with the Wolves নিয়ে একটু সনদ আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো শুধু বেস্ট সেলারই নয়, মানে সারা পৃথিবীতেই প্রচুর আলোড়ন তৈরি করেছে।
ঠিক। লেখিকা নিজে একজন মনস্তত্ত্ববিদ, আবার গল্পকারও। দুটো সত্তাই যেন মিলেমিশে গেছে এই বইটাতে।
আমরা এর মূল ধারণাগুলো বোঝার চেষ্টা করব, বিশেষ করে ওই ওয়াইল্ড উইমেন বা বন্য নারী সত্তার ব্যাপারটা।
হ্যাঁ, সেটাই তো বইয়ের কেন্দ্রবিন্দু।
বিভিন্ন সারসংক্ষেপ, বিশ্লেষণ আর কিছু সমালোচনাও আমাদের হাতে আছে। দেখব কেন এই মিথ বা লোককথাগুলো এত বছর পরেও এত প্রাসঙ্গিক।
তো এই ওয়াইল্ড উইমেন আর্কিটাইপ বা আদি সত্তা, এটা আসলে কি?
এটা হলো আমাদের সেই ভেতরের মানে সহজাত প্রকৃতি, ইনটিউশন,
যেটা সমাজ প্রায় একটু চেপে রাখতে চায়, তাই না?
একদম, কারণ সমাজ মানে যুক্তি বা বুদ্ধির ওপর বড্ড বেশি জোর দেয়।
আর এস্টেজ এটাকে নেকড়েদের সাথে তুলনা করেছেন, ওদের ওই স্বাধীন বন্য প্রকৃতির সাথে।
হ্যাঁ, আর যখন নারীরা বা যে কেউ আসলে এই ভেতরের সত্তাটার সাথে সংযোগ হারিয়ে ফেলে, তখন কেমন যেন শক্তিহীন লাগে, তাই না?
তখন বিষণ্ণতা আসে, জীবনের আনন্দটা মানে ঠিক পাওয়া যায় না।
উনি তো অনেক গল্পের মাধ্যমে এই ব্যাপারটা বুঝিয়েছেন। যেমন প্রথম অধ্যায়েই আছে লা লোবা, ওই নেকড়ে মানবীর গল্পটা।
ও হ্যাঁ, দারুণ গল্প। মরুভূমিতে ঘুরে ঘুরে হাড় সংগ্রহ করা।
আর তারপর গান গেয়ে সেগুলোকে জীবন দেওয়া।
এটা তো একটা অসাধারণ রূপক, তাই না?
অবশ্যই, নিজের যে সত্তাটা হারিয়ে গেছে বা যাকে আমরা অবহেলা করেছি, সেটাকে খুঁজে বের করে আবার জাগিয়ে তোলার মতো।
প্রকৃতির সাথেও তো এর একটা গভীর যোগসূত্র দেখিয়েছেন উনি।
হ্যাঁ, বলছেন যে প্রকৃতির কাছে গেলে এই সংযোগটা আবার খুঁজে পাওয়া সহজ হয়। মেডিটেশন বা একা সময় কাটানো, এগুলো সাহায্য করে।
কিন্তু পথটা সবসময় সহজ না। যেমন ব্লুবেয়ার্ডের গল্পটা।
হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়, ওটা একটা সতর্কবার্তা।
কিসের বিরুদ্ধে?
নিজের ইনটিউশন বা ভেতরের সাবধানবাণী উপেক্ষা করার বিরুদ্ধে। ব্লুবিয়ার্ড এখানে সেই শক্তি, হতে পারে মানসিক বা বাইরের, যা আমাদের ভেতরের সৃজনশীলতা বা আসল সত্তাকে শেষ করে দিতে চায়।
মানে সরল বা বোকা সাজাটা বিপজ্জনক হতে পারে।
একদম। তবে এখানে গল্পের ব্যাখ্যা নিয়ে কিছু প্রশ্ন ওঠে, তাই না?
হ্যাঁ, আপনি যেমনটা বলছিলেন সমালোচনার কথা। ব্যারেট ওয়েলকেনের মতো ফোকলোরিস্টরা কি বলছেন?
তারা দেখিয়েছেন যে মানে একটা নির্দিষ্ট তত্ত্বকে প্রতিষ্ঠা করার জন্য অনেক সময় বিভিন্ন সংস্কৃতির গল্পকে একরকমভাবে ব্যাখ্যা করার একটা প্রবণতা দেখা যায়।
তাতে সমস্যাটা কি?
সমস্যা হলো, এতে গল্পের ভিন্ন ভিন্ন রূপ বা অর্থের গভীরতা হারিয়ে যেতে পারে। ব্লুবেয়ার্ডের অনেক রকম ভার্সন আছে বিভিন্ন কালচারে, সবগুলোকে এক ছাঁচে ফেলাটা একটু সরলীকরণ হয়ে যায় হয়তো।
এটা লোককথা বিশ্লেষণের একটা জটিল দিক।
ঠিক। এস্টেসের ব্যাখ্যাটা খুব শক্তিশালী, কিন্তু এটাও মনে রাখা ভালো যে গল্পের অর্থ পাঠকের কাছে বা সংস্কৃতির কাছে ভিন্ন হতে পারে। গল্পটা আছে বাবা ইয়াগার কঠিন সব পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে
সে শেখে নিজের ভেতরের আলোর উপর ভরসা করতে।
একদম, ওই অন্তরের আগুনটাকে চিনে নেওয়া। এখানেও প্রকৃতির একটা ভূমিকা আছে।
মনে হচ্ছে যেন এই গল্পগুলো এক একটা ধাপ, নিজেকে চেনার পথে, নিজের শক্তিকে জানার পথে।
ঠিক তাই। আর শুধু নিজেকে চেনা নয়, সম্পর্কের কথাও আছে, যেমন স্কেলিটন উমেনের গল্পটা।
ওটা কি নিয়ে?
ভালোবাসার মধ্যে যে জীবন, মৃত্যু আর পুনর্জন্মের চক্র থাকে, সেটাকে গ্রহণ করার কথা বলে। খুব গভীর একটা ভাবনা।
আবার আগলি ডাকলিংয়ের গল্পে নিজের সঠিক কমিউনিটি বা সঙ্গ খুঁজে পাওয়ার গুরুত্বটা দেখিয়েছেন।
হ্যাঁ, নিজের শরীরকে উদযাপন করা, জয়াস বডি, সৃজনশীলতাকে বাঁচিয়ে রাখা, সিল স্কিন, সোল স্কিন, এমনকি রাগ বা নিজের সীমানা তৈরি করা, ক্রিসেন্ট মুন বেয়ার, এই সব কিছুই আসছে।
কিছু ফাঁদের কথাও তো বলেছেন, যেমন the red shoes.
হ্যাঁ, অধ্যায় ৮-এ। এটা হলো সেই সব জিনিস যা আমাদের আসল প্রকৃতি থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, মানে বাইরের চকচক করছে বা ভুল আকর্ষণে জড়িয়ে পড়া।
আর নিরাময়ের কঠিন যাত্রার কথাও আছে, যেমন the হ্যান্ডলেস মেডেন।
হ্যাঁ, ক্ষত নিরাময়, আত্মার অন্ধকার রাত্রি, ডেমিটার ও পার্সিফোন, এই সব গভীর বিষয়গুলো লোককথার মাধ্যমেই তুলে ধরেছেন। শেষ পর্যন্ত লক্ষ্যটা হলো আত্মার সেই গভীর গানে ফেরা।
সত্যি, বইটা অনেক স্তরযুক্ত। তাহলে সংক্ষেপে বললে এই প্রাচীন গল্পগুলো আসলে আমাদের ভেতরের সেই চাপা পড়া সত্তাটাকে খুঁজে বের করার চাবিকাঠি।
একদম। যে সত্তাটা হয়তো আমরা ভুলে গেছি বা সমাজ ভুলিয়ে দিয়েছে, কিন্তু আমাদের পূর্ণতার জন্য যেটা অপরিহার্য।
আর এই পুরো যাত্রাপথটাই যেন প্রকৃতির সাথে খুব নিবিড়ভাবে জড়িত।
ঠিক। বইটি আমাদের ইনটুইশনকে বিশ্বাস করতে শেখায়, জীবনের উত্থান পতনকে মেনে নিতে সাহায্য করে আর নিজের সৃজনশীলতাকে লালন করতে বলে। গল্পগুলো এখানে পথ দেখায়।
দারুণ একটা আলোচনা হলো। শেষ করার আগে একটা ভাবনা মাথায় আসছে।
বলুন।
যদি এই পুরনো গল্পগুলো সত্যিই আমাদের ভেতরের প্রকৃতির দরজা খুলে দেয়, তাহলে আমাদের নিজেদের জীবনে বা আমাদের সংস্কৃতিতে এমন কোনো বিস্মৃত হাড় বা সত্তার অংশ লুকিয়ে আছে কিনা, যা শুধু আমাদের গান গেয়ে জীবনে ফিরিয়ে আনার অপেক্ষায়?
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
কমেন্টে দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।